Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি পিএসবি চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি নজর দুই গল্পটির পর্ব দুই। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর দুই পর্ব দুই। তবে তুই যাই বলিস না কেন, ছেলেটা দেখতে কিন্তু বেশ। আমার মনে হচ্ছিল কি জানিস, ওর গাল দুটো একটু ছুঁয়ে দেখি। সুপ্রিয়া, যা, কি যে বলছিস, এমন একটা ভাব নিচ্ছিস যেন এর আগে কখনো কোনো ছেলেই দেখিসনি। দেখেছি, তবে এমনটি দেখিনি। সুপ্রিয়া কথাটা শুনে তিয়াশা জানালা দিয়ে বাহিরে দেখছিল। ওর বারবারই মনে হচ্ছিল যে ও এই ছেলেটিকে এর আগেও দেখেছে এবং খুব কাছ থেকে দেখেছে, কিন্তু কোথায়? ভাবতে ভাবতেই ও একটু অন্যমনস্ক হয়ে গেল। আর তখনই ওর মোবাইলে একটি মেসেজ আসলো। তাতে লেখা ছিল, তোমার এখন অদৃশ্য হওয়ার সময় হয়েছে। মেসেজটা দেখে ও একটু আশ্চর্য হলাম। এটা আবার কেমন মেসেজ? নিজে নিজেই চিন্তা করছিলাম। কে পাঠিয়েছে সেটা দেখতে গিয়ে সেখানে কিছুই পেলাম না, কারণ সেখানে সেন্ডারের নামের জায়গাটা একদম ফাঁকা ছিল। মনে মনেই বলতে লাগলাম, কোথায় যাবার সময় হয়েছে, কেন হয়েছে কে জানে। কি রে, কি হলো, তোকে এমন দেখাচ্ছে কেন? সুপ্রিয়া, না কিছু না। আমাদের পৌঁছতে আর কতক্ষণ লাগবে? তিয়াশা, এখনো দুই ঘন্টা বাকি। ও আচ্ছা। ট্রেন জার্নি খুব বোরিং।
হুম, তবে পাশে কোনো সুদর্শন ছেলে থাকলে আর বোরিং লাগত না। হেসে হেসে। কথাটা শুনে তিয়াশা আর সুপ্রিয়া একসাথে হেসে ফেলল। তারপর কিছুক্ষণ দুজনে এদিক সেদিকের গল্প করল। তার কিছুক্ষণ পর তিয়াশা বলল, একটু ওয়াশরুমে যাব। তুই যাবি? না, তুই যা, আমি এখানে আছি। আচ্ছা, তাহলে তুই বস, আমি আসছি। বলে তিয়াশা ওয়াশরুমের দিকে চলে গেল। ওয়াশরুমটা ছিল এই বগির একদম শেষ মাথায়। হাত দিয়ে হালকা করে দরজা ধরতেই বুঝল ভিতরে লোক আছে। কিছুক্ষণ অপেক্ষা করল, তখনও ভিতরের লোক বের হওয়ার কোনো নাম নেই। তাই ঠিক করল যে পরবর্তী বগির ওয়াশরুমটা ব্যবহার করবে। হাঁটতে হাঁটতে চলে গেল পরবর্তী বগিতে। সেখানের ওয়াশরুমটাতে ঢুকে ওর প্রয়োজন শেষে আয়নায় মুখটা দেখছিল, আর তখনই দেখতে পেল ওর মতোই দেখতে একটি মেয়ে ঠিক ওর পিছনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গেই পিছ ফিরে দেখে কেউ নেই। তখনই হঠাৎ মনে হচ্ছিল ওর দম বন্ধ হয়ে আসছে, কেউ যেন নাক মুখ চেপে ধরেছে। সঙ্গে সঙ্গেই চারিদিকে অন্ধকার দেখছিল, শরীরটাও অবশ হয়ে আসছিল। তখন ওর মনে হচ্ছিল মৃত্যু বোধহয় ঘনিয়ে এসছে, পৃথিবীর বুকে হয়তো আর ফিরে যেতে পারবে না। মৃত্যুর সময় হয়তো এমনই অনুভূতি হয়। এগুলো চিন্তা চিন্তা করতে করতেই হঠাৎ ওয়াশরুমে আগুনের কুণ্ডলি পাকিয়ে কিছু একটা এসে সেই চেপে রাখা হাত দুটোকে ছাড়িয়ে ওয়াশরুমের অপর প্রান্তে ছুঁড়ে ফেলল। তিয়াশা কাশতে কাশতে বুঝো বুঝো চোখে তাকিয়ে দেখে ওয়াশরুমের ভিতরে একটা তাণ্ডব হচ্ছে, যাতে একটা আগুনের কুণ্ডলি একটা সাপ সাদৃশ্য কিছু একটাকে ছিঁড়ে ছুঁড়ে ফেলছে। ঠিক বুঝে উঠতে পারছে না কি ঘটছে বা ঘটতে যাচ্ছে। ঘটনার ভয়াবহতা দেখে তিয়াশা জ্ঞান হারিয়ে ওয়াশরুমের ফ্লোরে পড়ে রইল আর ওয়াশরুমের দরজা নিজে নিজেই আনলক হয়ে গেল। বেশ কিছুক্ষণ পর সুপ্রিয়া এসে তিয়াশার মুখে পানির ছিটা দিয়ে বলছে, কি হয়েছে তোর? বের হতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিস। তিয়াশা চারপাশটা ভালোভাবে চোখ বুলিয়ে বলছে, হ্যাঁ, হঠাৎ মাথাটা কেমন চক্কর দিল, তারপর আর বলতে পারব না। কিছুক্ষণ আগে ওয়াশরুমের ভিতর ও যা দেখল তা আসলে বাস্তব ছিল নাকি এটা ওর হ্যালুসিনেশন ছিল ঠিক বুঝল না, তাই সুপ্রিয়ার সাথে ঘটনাটা শেয়ার করল না।
তাছাড়া আগুনের যে কুণ্ডলিটা দেখেছে সেটা কি ছিল বা আসলেই কুণ্ডলির মতো কিছু ছিল কিনা ও শিওর না, কারণ ও এর আগে কখনো এই রকম ঘটনার মুখোমুখি হয়নি, তাই এই ব্যাপারে তিয়াশা কিছুই অনুমান করতে পারছে না। সুপ্রিয়া তিয়াশাকে ধরে ওর সিটে বসিয়ে দিল। তারপর বলল, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব, কিন্তু তুই না আসাতে আমি খুব ভয় পেয়েছি, তাই তোকে খুঁজতে গিয়েছিলাম। হুম। শুধু হুম বলে চুপ করে বসে চিন্তা করছিলাম। নিজেদের লাগেজগুলো নিয়ে ট্রেন থেকে বের হলাম। আমাদের বান্ধবী রায়দা, যার বিয়ে এটেন্ড করতে আমরা এসেছি, সে স্টেশনের বাহিরে গাড়ি নিয়ে ওয়েট করছে। আমাদের দেখে এগিয়ে এসে জড়িয়ে ধরল। তারপর বাড়ির দিকে রওনা হলাম। শরীরটা বেশ খারাপ লাগছিল, তাই ওদের সাথে বেশি একটা কথা বলছিলাম না। তবে সুপ্রিয়াটা, ওকে কে থামায়, বক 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 করেই যাচ্ছে। বাড়িতে পৌঁছে সবাই বিয়ের আয়োজনে ব্যস্ত হয়ে পড়ল। কে কি রঙের শাড়ি পরবে, কোনো ফুলটা খোপায় গুজবে, আরও কত কি। এভাবে করে একদিন পার হয়ে গেল। নিচে হলরুমে হলুদের অনুষ্ঠান শেষ হয়েছে। সবাই খুব মজা করলাম। সেখানে চলছিল গান, নাচ, গল্প আর আড্ডা। হাসা হাসি আর নাচানাচি শেষে সবাই এখন খুব ক্লান্ত। আমরা সবাই বিশ্রাম নিচ্ছিলাম। আর হঠাৎ করে তখন বিদ্যুৎ চলে গেল। যদিও যাওয়ার কথা না। শুধু রাইদা আর আমি বসেছিলাম ওর রুমে দোতলায়, বাকিরা নিচে ছিল। তখন রাইদা বলল, কি ব্যাপার হচ্ছে কি এইসব? কারেন্ট চলে গেল আর কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না? তুই বস, আমি একটু দেখে আসি। একা একা আবার ভয় পাবি না তো? কি যে বলিস, ভয় পাব কেন? আমি কি ছোট বাচ্চা নাকি? তুই নিশ্চিন্তে যা। রাইদা চলে গেল। ঘরটা পুরো অন্ধকার হয়ে রইল। আমি মোবাইলটা হাতে নিয়ে টর্চ জ্বালিয়ে দিলাম। আর তখন বারান্দার দরজা দিয়ে চাঁদের আলো এসে আমার পায়ের উপর পড়ল। দেখে খুব ভালো লাগল। উঠে বারান্দায় চলে গেলাম। চাঁদটাকে এক দৃষ্টিতে দেখছিলাম। আর তখনই একটা শব্দ হল। চারিদিকে তাকিয়ে কিছুই খুঁজে পেলাম না। আর তখন নাকে একটা আষ্টে গন্ধ লাগল।
গন্ধে যেন আমার গা গুলিয়ে যাচ্ছিল। চাঁদের আলোয় হঠাৎ সামনে কালো একটা কিছু দেখতে পেয়ে হকচকিয়ে উঠলাম। কালো জিনিসটার কি রকম আকার ঠিক আন্দাজ করতে পারলাম না। এটা আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়েছিল এবং পায়ের দিকে তাকিয়ে দেখি সেখানে কিছু নেই, একদম ফাঁকা। সেটা ফ্লোর থেকে খানিকটা উপরে ভেসেছিল। এটা দেখেই আমি ভয় পেয়ে গেলাম। চেহারাটা এখন চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে। চোখের কোঠারে কিছু নেই, একদম অন্ধকার। মুখের চামড়া যেন পুড়ে ঝুলে আছে। কি বীভৎস দেখতে! আমার মুখ থেকে যেন কোনো আওয়াজই বের হচ্ছে না। চিৎকার করে কাউকে ডাকতেও পারছি না। আমার পা দুটো যেন ফ্লোরের সাথে আটকে গেছে। সেই কালো অবয়বটা উড়ে আমারই দিকে এগিয়ে আসছে। আমি যেন মূর্তিতে পরিণত হয়েছি। এই জিনিসটাই হয়তো ট্রেনে আমার গলা চেপে ধরেছিল। এটিই হয়তো আমাকে মারতে চাচ্ছে, কিন্তু কেন? আমি কি নিজের অজান্তে ওর কোনো ক্ষতি করেছি? এই রকম অশরীরীর কি আসলেই দুনিয়াতে অস্তিত্ব আছে? আমি ভাবতাম এগুলো মুভি বা গল্পেই সীমাবদ্ধ। কালো অবয়বটা ক্রমেই আমার কাছে চলে আসলো। এটি আমার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে দেখছি। ধীরে ধীরে আমার বোধশক্তি যেন বিলুপ্ত পাচ্ছে। আমি যখন বারান্দার এসছিলাম তখন আমি একদম কিনারে এসে দাঁড়িয়েছিলাম। যেহেতু খোলা বারান্দা তাই কোনো প্রোটেকশন ছিল না। সেই কালো অবয়বটি আমাকে একটা ধাক্কা দিল আর আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই পড়ে যেতে নিলাম। আর তখনই একটা হাত এসে যেন আমার হাতটা শক্ত করে ধরল। আমি তো ভেবেই নিয়েছিলাম হয়তো এই যাত্রায় আমি শেষ। এই নিয়ে দুইবার আমি মৃত্যুর মুখোমুখি হলাম। তখন শুনতে পেলাম কেউ বলছে, চলে আসুন, তা না হলে পড়ে যাবেন। আমি হাঁ করে উপরে তাকিয়ে দেখছি, সে আবার কোথা থেকে উদয় হল। এখানে আসার পর একদিনও তো তাকে দেখলাম না। তাহলে কি হলো? কি দেখছেন? হাতটা শক্ত করে ধরে চলে আসুন। আমি উনার হাতটা ধরে উঠে আসলাম। আরে ট্রেনে দেখেছিলাম ইনি সেই লোকটা না? হ্যাঁ, তাই তো। এখানে কি করে এলো? মনে মনে। আর একটু হলেই তো পড়ে যেতেন। এখানে অন্ধকারে একা একা কি করছেন? তিনি আমার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আশেপাশে এত সুমিষ্ট গন্ধ যা আমি আগে কখনো অনুভব করিনি।
যেমন উচ্চতা তেমন তার চেহারা। সম্পূর্ণ সাদা পাঞ্জাবি আর পায়জামা পরে আছে, যেন স্বর্গ থেকে তাকে ধরণীতে শুধু আমার জন্যই অবতরণ করা হয়েছে। তিনি হাতে তুড়ি বাজিয়ে বলছেন, হ্যালো, আপনার সাথেই কথা বলছি। ইয়ে মানে ধন্যবাদ। আমতা আমতা করে বললাম, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। তা সবাই নিচে আর আপনি অন্ধকারে একা একা, ভয় লাগে না? এখন যদি পড়ে যেতেন তাহলে তো হাত পা ভেঙে হসপিটালের বেডে শুয়ে থাকতেন তিন মাসের জন্য। তখন কেমন হতো বলুন তো? এখন সোজা বাড়ির ভিতরে চলে যান, একা একা আর থাকবেন না। আমি বোকার মতো তার নাম পরিচয় কিছু জিজ্ঞেস না করেই দৌড়ে ঘরের ভিতরে চলে গেলাম। কোথা থেকে এলো, কেন এলো এগুলো কিছুই জানার চেষ্টা করলাম না। দৌড়ে যখন সিঁড়ি দিয়ে নামছিলাম তখন মনে হলো, আরে উনার নামটাই তো জানা হলো না। আবার ফিরে বারান্দায় গিয়ে দেখি সেখানে কেউ নেই। মনটা খুব খারাপ হয়ে গেল। কারেন্ট কখন এসছে বলতে পারবো না, কারণ সেদিকে আমার খেয়ালই নেই। নিচে নেমে দেখি সবাই হাতে মেহেদি পরছে। সুপ্রিয়া আমাকে টেনে ধরে বসিয়ে মেহেদি দেওয়া শুরু করল। আমি ওকে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে চাচ্ছি, কিন্তু কেন যেন বলতে পারছি না। খুব সুন্দর করে দুহাত ভরে মেহেদি পরিয়ে দিল। আমার ওদিকে ভ্রুক্ষেপ নেই, শুধু একটা কথাই মনের মধ্যে উকি দিচ্ছে, উনি কে, কিভাবে আসলো? আচ্ছা, সুপ্রিয়াকে জিজ্ঞেস করলে কেমন হয় যে বাড়িতে কিছুক্ষণ আগে কেউ এসেছিল কিনা। সবাই তখন গল্প করছিল। আমি উঠে সুপ্রিয়ার পাশে গিয়ে বসলাম, কিন্তু জিজ্ঞেস করার আর সুযোগ পেলাম না। বেশ রাত হয়ে যাওয়ায় সবাই ঘুমের জন্য প্রস্তুতি নিচ্ছিল। পরদিন রাইদার বিয়ে। ওকে আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। পরে আমরাও নিজেরা সেজেগুজে বরপক্ষের জন্য অপেক্ষা করছিলাম। সবাই ছবি তুলেছিলাম, খুব মজা করছিলাম। আর আমি মনে মনে ভাবছিলাম, আমারও ঠিক একদিন এইভাবে বিয়ে হবে, আমিও কারো বউ হব। তখন ভেবেই খুব লজ্জা লাগছিল। আর তখনই শুনলাম বরপক্ষ চলে এসছে। আমরা মেয়েরা সবাই গেট ধরলাম। সেখানে দাঁড়িয়ে আমি খুব অবাক হলাম। উনি তো দেখছি গতকাল রাতের সেই লোকটা। তখন সুপ্রিয়া ফিসফিসিয়ে বলছে, তিয়াশা, দেখেছিস ট্রেনের সেই লোকটা না? বাহ বাহ, শেরওয়ানিতে ওকে হেব্বি দেখাচ্ছে। আমি তো পাগল হয়ে গেলাম। তুই থামবি? দেখ না কি সুন্দর তার মুখখানি, হায় আমি শেষ। বিয়েতে একে পটিয়ে ছাড়ব, তারপর মজা করে প্রেম করব, বলে হেসে দিল। ওর সঙ্গে আমিও হেসে দিলাম। আর চোখে চেয়ে দেখি আসলেই আজ গতকালের চেয়ে আরও বেশি সুন্দর লাগছে। মাথা নিচু করে সে বরের পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। এত এত মেয়ে, কিন্তু কারো দিকেই সে তাকিয়ে দেখছে না। এটা দেখে আমার আরও ভালো লাগল। মেয়েরা এমন লাজুক ছেলেই তো পছন্দ করে। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।